নমস্কার, sagor bangla YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমি শিবনাথ, আর আপনারা দেখছেন sagor bangla, মানুষ মানুষের জন্যে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন 2016 প্রতিবন্ধী অধিকার রক্ষার আইন অনুযায়ী এই মুহূর্তে ভারতে মোট 21 ধরনের প্রতিবন্ধকতাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, ভারত সরকার স্বীকৃতি দিয়েছেন। এই যে 21 ধরনের প্রতিবন্ধীদের মধ্যে থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া বা সিকেল সেলের মতো ব্লাডজনিত রোগীরাও প্রতিবন্ধী হিসেবে গণ্য হবে আগামী দিনে। এখন প্রশ্ন হলো, এই 21 ধরনের প্রতিবন্ধীরা কি সবাই প্রতিবন্ধী অধিকার রক্ষার আইন অনুযায়ী সমস্ত ধরনের সুযোগ সুবিধা বা সংরক্ষণের আওতায় আসবেন? আজকের এই প্রতিবেদনে আমি বিস্তারিতভাবে সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। কোন কোন ধরনের প্রতিবন্ধীরা কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, কোন কোন প্রতিবন্ধীরা এই সংরক্ষণের আওতায় আসবেন না প্রতিবন্ধী হয়েও, সমস্ত কিন্তু বিস্তারিতভাবে আজকের এই প্রতিবেদনে আমি আপনাদের সামনে তুলে ধরব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটির সঙ্গে আপনাদের থাকার জন্যে সবাইকে অনুরোধ করছি, আপনারা এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। সেই সঙ্গে অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, sagor bangla চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ sagor bangla channel আপনাদের কথাই তুলে ধরে। একটি ছোট্ট বিরতি নিয়ে আমি মূল আলোচনার পর্বে ফিরে আসছি। প্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতির পরে আবার আপনাদের সামনে ফিরে আসলাম। 2016 সালে প্রতিবন্ধী অধিকার রক্ষার আইনে মোট 21 ধরনের প্রতিবন্ধকতাকে ভারত সরকার স্বীকৃতি দিয়েছে। এই আইন অনুসারে থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া বা সিকেল সেলের মতো রক্তজনিত ব্যাধিগুলিও রয়েছে এবং এই সমস্ত ব্যাধিতে যারা আক্রান্ত তারাও আগামী দিনে প্রতিবন্ধী হিসেবে গণ্য হবেন। কিন্তু আমাদের প্রশ্ন হলো, এইসব রক্তের রোগে আক্রান্ত প্রতিবন্ধীরা কি আগামী দিনে প্রতিবন্ধী মানুষদের জন্যে ভারত সরকারের যে সমস্ত সুযোগ সুবিধা আছেন সেই সমস্ত সুযোগ সুবিধা পাবেন? সেই সমস্ত সংরক্ষণের আওতায় এই সমস্ত প্রতিবন্ধী মানুষরা আসবেন?
আজকের এই প্রতিবেদনে এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। সরকারি নিয়মে বলা হয়েছে, 2016 সালে প্রতিবন্ধী অধিকার রক্ষার আইন অনুসারে থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া এবং সিকেল সেলের মতো আক্রান্তরা প্রতিবন্ধী হিসেবে গণ্য হলেও চাকরির ক্ষেত্রে এই সমস্ত প্রতিবন্ধী মানুষরা কোনো রকম সংরক্ষণের সুযোগ সুবিধা পাবেন না। এর ফলে অ্যাক্টিভিস্টরা মনে করেছেন তাদের তালিকায় অন্তর্ভুক্ত করার সম্পূর্ণ উদ্দেশ্যকে ব্যর্থ হয়েছে। সামাজিক ন্যায় বিচার প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেছেন যে 2016 সালের প্রতিবন্ধী অধিকার রক্ষার আইনে 34 নম্বর ধারা অনুসারে এই সমস্ত প্রতিবন্ধী মানুষরা সরকারি প্রতিষ্ঠানের চাকরিতে সংরক্ষণের সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য নয়। তিনি আরও বলেছেন, সরকারি চাকরিতে যে 4% সংরক্ষণ আছে তা মূলত পাবেন কারা? না যাদের দৃষ্টিশক্তি হারানো মানুষ, যাদের দৃষ্টিশক্তি হারিয়ে গেছে বা কম দৃষ্টিশক্তি সম্পন্ন মানুষ, শ্রবণ শক্তি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম প্রতিবন্ধী, কম শ্রবণ শক্তি, লোকোমোটর অক্ষমতা অর্থাৎ যারা হচ্ছে অর্থোপেডিক হ্যান্ডিক্যাপ, সেরিব্রাল পালসি, কুষ্ঠরোগী, বামনতা, অ্যাসিড আক্রমণ, পেশিবহুল ডিস্ট্রফি সহ মানসিক অসুস্থতা বিভাগ থেকে একাধিক প্রতিবন্ধী ব্যক্তিরা এই 4% চাকরি সংরক্ষণের সুযোগ সুবিধা পাবেন। পার্লামেন্ট সেশনে সংসদে বিএসপি সাংসদ রিতেশ পান্ডে এবং কংগ্রেস সাংসদ শশী থারুর সংসদে থ্যালাসেমিয়া প্রতিবন্ধীদের সংরক্ষণের আওতায় কেন নিয়ে আসা হয়নি এই বিষয়টি নিয়ে প্রশ্ন উত্থাপন করেন। সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক উত্তরে এই কথা জানিয়েছেন। তবে আমরা sagor bangla চ্যানেলের পক্ষ থেকে মনে করি এটা সরকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা উচিত। সরকারের এই সিদ্ধান্তের আমরা কিন্তু বিরোধিতা করছি sagor bangla চ্যানেলের পক্ষ থেকে।
আমরা চাই 2016 সালের প্রতিবন্ধী অধিকার রক্ষার আইন অনুযায়ী যে সমস্ত প্রতিবন্ধী মানুষদের স্বীকৃতি দেওয়া হয়েছে, যারা প্রতিবন্ধী হিসেবে গণ্য হয়েছেন, তাদের সবাই যেন ভারত সরকারের যে সমস্ত সুযোগ সুবিধা আছে প্রতিবন্ধী মানুষদের জন্যে, সবাই সেই সমস্ত সুযোগ সুবিধা এবং সংরক্ষণের আওতায় যেন আসেন। আজকের ওই প্রতিবেদন থেকে সরকারের এই সিদ্ধান্ত সম্পর্কে আপনাদের কি মতামত, আপনারা সরকারের এই সিদ্ধান্তটিকে কিভাবে দেখছেন তা আমাদের কমেন্টস বক্সে লিখে আপনারা জানাতে পারেন। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদের লিখে জানাবেন। এই ছোট্ট প্রতিবেদনটির সঙ্গে থাকার জন্যে আপনাদের সবাইকে sagor bangla চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন প্রতিবেদনে। আপনারা সবাই sagor bangla চ্যানেলের সঙ্গে থাকুন। এইভাবে sagor bangla চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এই পর্ব থেকে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।